কাটারের ধার দেখিয়ে এগিয়ে যাচ্ছে mustafizur রহমানের ক্যারিয়ার। এবার বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে মুস্তাফিজ বনে গেলেন আইসিসির বর্ষসেরা উদীয়মান ক্রিকেটার। কাটার স্পেশালিস্টের কাছে অর্জনটা অনেক বড়। আইসিসির এমার্জিং ক্রিকেটারের গল্প মাহাদি হাসানের রিপোর্টে।
আন্তর্জাতিক ক্রিকেটে যখন হাতে খড়ি তখন কৈশোরের শেষ সীমানায়, মাঝখানে যে সময়টা সেটা বোধহয় রূপকথাকেও হার মানায়। মানুষ যে তার স্বপ্নের সমান বড় প্রতিনিয়ত প্রমাণ করে চলেছেন সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চলের সাদামাটা মুস্তাফিজ।
Five wickets with the off cutter.
Bharat সাথে চমকে দিয়েছেন গোটা দুনিয়াকে। ক্যারিয়ারের প্রথম ওয়ানডেতেই পাঁচ উইকেট। রঙিন দুই পোশাকের পর গায়ে জড়িয়েছেন টাইগারদের সাদা জার্সি। আইপিএল অথবা ইংলিশ কাউন্টি, গেল বছর দেড়েকে সবখানেই খেলেছেন। আলোচনা যতটুকু তার থেকে বেশি বোধহয় গবেষণার কারণ হয়ে দাঁড়িয়েছেন মুস্তা।
Because he's getting the cutter to get that extra bounce.
কখনো বিস্ময় বালক, কখনো ফিজ, আবার অনেকের কাছে কাটার মাস্টার। সেই মুস্তাফিজকেই বর্ষসেরা উদীয়মান খেলোয়াড় ঘোষণা করেছে আইসিসি। ভোটাভুটি করেছেন পূর্ণ সদস্য দেশগুলোর সাংবাদিকেরা। সব ধরনের ক্রিকেট মিলিয়ে অনেক অর্জনের পাশাপাশি ইনজুরির ধাক্কা থাকলেও দুই হাজার পনেরোর চোদ্দই সেপ্টেম্বর থেকে চলতি বছরের বিশ সেপ্টেম্বর এই সময়ের ইন্টারন্যাশনাল সার্কিটের পারফরমেন্সকে বিবেচনায় নিয়েছেন তারা।
আমি খুবই খুশি অ্যান্ড গর্বিত এই অ্যাওয়ার্ডটি পাওয়ার জন্য।
এর আগে এই পুরস্কারের জন্য একবার মনোনয়ন পেয়েছিলেন প্রয়াত মনজারুল ইসলাম রানা, তবে জেতা হয়নি। উদীয়মান তো বটেই, প্রথম বাংলাদেশি হিসেবে আইসিসির কোনো বার্ষিক পুরস্কার পেয়েছেন ফিজ।
বিগ অ্যাচিভমেন্ট শুধু bangladesh cricket জন্য না, মোস্তাফিজের জন্য। মুস্তাফিজ যেভাবে এগোচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, আমরা আশা করছি এটা তার জন্য একটা বড় ইন্সপিরেশন হিসেবে কাজ করবে।
সবে তো শুরু, এগিয়ে যাওয়ার এই ধারা চালু থাকলে মুস্তাফিজের হাত ধরেই হয়তো ধরা দিবে এমন আরো অনেক প্রথম। মাহাদি হাসান, একাত্তর।